নিম পাতা, কাঁচা হলুদ, সর্ষে এগুলোকে এখন সুন্দর করে বেটে নিব। শিলনোড়াতে না, এটা মিক্সিতে, মিক্সি জারে দিয়ে সুন্দর করে পেস্ট করে নিব। রেডি। তো আমি চললাম স্নান করতে, তারপর আবার ফিরে আসি। আমাদের সংক্রান্তির দিন এইটাও নিয়ম আছে যে ঘরের দুয়ারে দুয়ারে নিম পাতা, ফুল এসব ঝুলাতে হয়, মানে বেঁধে দিতে হয়। দাদাভাই প্রত্যেকবার এটা লাগিয়ে দেয়, কারণ কি এটা আমার দ্বারা সম্ভব হয় না। হ্যালো এভরিওয়ান, শুভ চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা সকলকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। সবাইকে somarshathe অনেক অনেক welcome. নিয়ম টিয়ম যা করার, স্নান করার থেকে শুরু করে দরজার সামনে ফুল লাগানো, নিম পাতা লাগানো, এসব ঝুলিয়ে টুলিয়ে সব করে এখন যাচ্ছি রান্নাঘরে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর আমরা আজকে ব্রেকফাস্টে খেয়েছি, তোমাদের সাথে ব্রেকফাস্টটাও শেয়ার করা হয়নি, একদম সরি। কেন করা হয়নি, ব্রেকফাস্টটা আমার মাই রেডি করে দিয়ে দিয়েছে, আমি তখন পুজো দিচ্ছিলাম। তো ব্রেকফাস্টটা করা খাওয়া হয়েছে আজকে চিড়ে, ছাতু, দই, কলা, মিষ্টি এসব দিয়ে আমরা খেয়েছি আর কি। আজকে আমরা এটাই খাই সবাই স্নান টান করে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে এখন আমরা রান্নাঘরে এসে পড়েছি। রান্নাঘরে কি হচ্ছে তোমাদেরকে দেখ। রান্নাঘরে আজকে আমাদের যেটা হচ্ছে, আজকে নিয়ম হয়েছে, আমার বাপের বাড়ির নিয়ম আজকে জাস্ট মানে এমনি নিরামিষ খায়, আমডাল খায়, তিতে খায়, কাঁঠালের তরকারি, সাজনা তরকারি এসব খায়। কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম পাচন খেতে হয়। তো পাচনে আমি যতটুকু জানি, আমার হাজব্যান্ড বলেছে বা আমি অনেকের থেকে শুনেছি, আঠারো রকমের সবজি হয়। তো আঠারো রকমের সবজিটাকে দেখো ভাগ ভাগ করে মাকে বলেছি কেটে দাও। তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের সবজি এখানেও আছে, তারপরে এইদিকেও আছে, মানে গুনে গুনে মা এক একটা রাখছে। আঠারো রকমের সবজি তো লাগবে, তার থেকে বেশি দিলে আরও বাছাবাছি চলছে। মার গিমের শাক, এটা গিমার শাক যে বলে তিতো তেতো হয় শাকটা, কিছু বাড়ির থেকে তুলে নিয়ে আসছি। এটা হয়েছে সব এগুলো এক একটা দুটো করে পাতা আমি নিয়ে আসছি তুলে। এগুলো তোমাদেরকে কি বলবো, এটা পাথরকুচি পাতা, সব কিছুই আর কি, বুঝতেই পারো। আজকে হচ্ছে তিতা করলা ভাজা, আলু ভাজা, এই যে দেখো চাকচাক করে আলু ভাজা, আর এদিকে হচ্ছে আমডাল। এইদিকে শিমের বিচিটা সিদ্ধ করে রেখেছি হলুদ আর নুন দিয়ে। তো এগুলো করা হয়ে গেছে। আর এই যে মোচাটাকেও এখন বেছে রেখেছি, সবগুলো দিয়ে একটা সবজি হবে যেটাকে আমরা বলি পাচন। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো এখানে আমি কাঁঠালটা ভেজে নিচ্ছি। এতগুলো সবজি তোমরা তো দেখলেই, এতগুলো সবজিকে কিভাবে কড়াই করবো, তাই কিছুটা সবজি আমি প্রেশার কুকারে একটু মজিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো কিছুটা তো রয়েই গেছে এখনো। এদিকে হলুদ কুচি করে নিয়েছি। আর এদিকে হয়েছে, এইটা হয়েছে লাগবে, এখানে আছে ব্যাগ, তারা, আরও একটা কি যেন নাম, এটা হয়েছে নিয়মে। এগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, এগুলোকে আমি মিক্স করা হবে।
তো সবজিটা আমি রান্না করেই তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে না, তো আমার এখন ক্যামেরা ধরার একদমই সময় নেই, আর আশেপাশে আমার এখন কেউ বর্তমান নেই যে ক্যামেরাটা ধরবে। রান্না করে তোমাদেরকে ফাইনাল লুকটাই দেখিয়ে দেবো। তো তোমাদেরকে এখন আবার আমি দেখাতে আসছি, দেখো সবজিটাকে মজিয়ে নিয়েও এতখানি হয়েছে, এখন আবার মজাতে হচ্ছে না কড়া, আমাদের কড়াটা যেটা এটার থেকে মানে সবজিটা বেশি হয়ে গেছে। দেখো আমি ঘেমে টেমে একদম একাকার, ভালো ড্রেস পরে যে রান্না করবো তার উপায় নেই। আর এই যে দেখো এক কড়া সবজি, মানে আমি প্রেশার কুকারে আলাদা করে মজিয়ে নিয়েছি, তারপরেও দেখো এতটুকু মানে এঁচোড় আর দিতে পারলাম না, এটা রয়ে গেল।
সবাইকে শুভ চৈত সংক্রান্তির শুভেচ্ছা রইল সবার জন্য। তো আজকে সংক্রান্তি উপলক্ষে যা নিয়ম নীতি করা ছিল সমস্ত কিছু নিয়ম নীতি করে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন আমি তোমাদের দিদিভাইকে নিয়ে এক জায়গাতে যাচ্ছি। তো দিদিভাইও ঠিক জানে না, দিদিভাইয়ের হয়তো মাথাটা খারাপ হয়ে গেছে। তো তোমরা আমাদের সাথে থেকো, ওইখানে গেলেই দেখতে পারবে কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি। ঠিক আছে?
কোথায় যাবে আমি বুঝতে পেরে গেছি, আর বাহানা দিতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝলেও কোনো ব্যাপার না। চলো তুমি এখন রেডি হও, গিয়ে আসি, গেলেই তুমি বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
তাহলে চলো চলো, আর দেরি না। শাড়ি পরতে লাগবে না কুর্তি পরতে লাগবে?
কুর্তি কুর্তি পরে নাও, কুর্তি পরে নাও, হচ্ছে শাড়ির দরকার নেই।
ও, তাহলে কোথায় যাবো ঠিক বুঝতে পারছি না। আচ্ছা চলো তো দেখি কোথায় যায়।
ঠিক আছে, চলো তোমরা সবাই সঙ্গে থেকো, কি হচ্ছে না হচ্ছে কোথায় যাচ্ছি সব তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরাও দেখবে। ঠিক আছে, চলো।
একদম। আর আজকে পাচনটা না খুব খুব ভালো হয়েছিল,
একদম খুব সুন্দর, মানে এত টেস্ট বানিয়েছে দিদিভাই, হুম, আমার খুব ভালো লেগেছে পাচন।
আর তোমাদের দাদা ভাইয়ের খুব ভালো লেগেছে, সেটাই আমার খুব ভালো লেগেছে। চলো নিয়ে যাই তোমাদের।
চলো চলো।
ভিড় দেখে বুঝতেই পারছো আমার পিছনে হচ্ছে charak puja। চড়ক পুজোতেই কিন্তু আমি এসেছি। আমি যেটা ডাউট করেছিলাম দাদাভাই যেখানে নিয়ে আসবে সেখানেই এসেছি। চলো এখন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে কি দেখতে পারি। অনেক বছর পর charak puja দেখতে এসেছি এবার আমাদের guwahati ভাস্করনগরে।
বলো কিছু বলো।
প্রচুর ভিড়, আওয়াজ কিছু শোনা যাচ্ছে না।
করো।
হ্যাঁ, ধরো তুমি ধরো, লম্বা টম্বা করতে যাবে না, এখানে নাও। আমি লম্বা করে এডিট করবো। তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, ভালো লাগলে har har mahadev বলে কমেন্ট করো। আজ এখানেই বিদায় নিলাম, সবাই খুব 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 ভালো থেকো।